কোনো রকম প্ল্যানিং ছাড়াই যখন হঠাৎ করে কোনো জায়গায় যাওয়া হয় বেশ কিন্তু ভালোই লাগে, তাই না? আসলে বাচ্চাদের পরীক্ষা কারো শুরু হবে আর একজনের শুরু হয়ে গেছে, সেজন্য যাওয়ার কথাই ছিল না, হুট করে চলে গেলাম আজ কিন্তু বিয়ে বাড়িতে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে দিনটা শুরু করছি। রোদ ঝলমলে একটি দিন, আশা করছি তোমরা যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমরা সকলে অনেক ভালো আছো আর অনেক আনন্দে রয়েছো। আর তোমাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আজ যেন অনেক সকালে ঘুম থেকে উঠেছি আর ঘুম থেকে উঠে পটাপট যেন কাজগুলো সেরে নিচ্ছি। আসলে কি, মেয়ের তো শরীরটা সেরকম ভালো নেই, বুঝতেই পারছো। জ্বরের পরে জ্বর যখন থাকে তখন কিন্তু একরকম শরীর খারাপ হয়, আর যখন জ্বরটা কমে যায় তখনও কিন্তু শরীর বেশ দুর্বল থাকে, শরীর কিন্তু একদম ভালো থাকে না। তো সেজন্যই আমি এদিকে কাজগুলো পটাপট করে নিচ্ছিলাম। আসলে ও সারাক্ষণই বলছে, মা তুমি আমার সাথেই থাকো। ওই টিভি দেখছে তখনও বলছে মা আমার সাথে একটু বসো, একা একা ভালো লাগছে না। তো সেজন্যই আজকে অনেকটা সকালে উঠেছি। আর সকাল সকাল এত রোদ দেখে আমি মেয়ের অনেকগুলো সোয়েটার রোদে দিয়ে দিলাম। আসলে এই সোয়েটারগুলো তো মানে ভাঁজ করে ঢুকিয়ে রাখা ছিল, তো একটু যদি রোদ না খাইয়ে নিই তাহলে না ভালো না। আর বাচ্চাদের কি বড়দেরই কি, যেহেতু জিনিসগুলো অনেক দিন ধরে যেখানেই রাখা হোক, আমি যেমন ট্রলির মধ্যে রাখি আর কি, তো সেখানে রাখা ছিল, তো মানে ফট করে গায়ে দেওয়াটা কিন্তু ঠিক নয়। তো সেজন্য এত রোদ দেখে ভাবলাম যে না, আধা ঘন্টার মতন যদি রোদে থাকে তাহলে বেশ ভালোই হবে। আর ওইদিকে সকালবেলায় কিছু জামা কাপড়ও কিন্তু ধুয়ে দিয়েছি, ওই জামা কাপড় ধুতে এসে এগুলোও একবারে মেলে দিলাম, বুঝছো তো। আসলে কি হয়, ওই বারবার করে ছাদে আসার থেকে একবার ছাদে এসে যদি কিছু কাজ থাকে সেগুলো কিন্তু করে যাওয়াটাই আমার মনে হয় ভালো। তারপরে এদিকে দেখো মেয়েও তো ঘুম থেকে উঠে গেছে, ওকে পাঠিয়ে দিলাম ওর পাপার সাথে স্কুলে। আর আজকে দেখছো এত রোদ, বাবারে বাবা, কিন্তু তাও যেহেতু শরীরটা খুব একটা ভালো না, আজ কিন্তু অনেক দিন পর মেয়ে আমার স্কুল যাচ্ছে, তো সেজন্য না একদম মানে চাদর দিয়ে কান টান ঢেকে দিয়েছি। ওর পাপা যখন আসবে মানে ওই স্কুলে ছেড়ে তখন ওটা নিয়ে আসবে। আসলে বাইকের ঠান্ডা হাওয়াটা যদি লেগে যায় তাহলে আরও অসুবিধা হবে, আরও কাশি হবে। তবে বাইরে কিন্তু ভীষণ রোদ, এই দেখো এখন বাজে সকাল সাড়ে সাতটার মতন, আর কি রোদ দেখো।
তারপর আর কিছু রান্নাঘরের টুকটাক কাজকর্ম ছিল, সেই কাজকর্মগুলো সেরে আমি কিন্তু স্নান করে নিয়েছি। আর এখন যাচ্ছি কোথায় বলো তো? ও মেয়েকে আনার সময় হয়ে গেছে, মাঝখানের কোনো ভিডিও করা হয়নি জানো তো। যে সমস্ত কাজগুলো করেছিলাম আসলে একটু তাড়াহুড়ো করেই করছিলাম তো সেজন্য আর ভিডিও করা হয়নি। ওইদিকে শ্রেয়ার পরীক্ষাও রয়েছে, আর ওই জন্যই তাড়াহুড়ো হচ্ছিল। মা রান্নাঘরে রান্না করছিল আর এদিকে আমি পটাপট করে কাজগুলো সেরে নিচ্ছিলাম।
তো এখন যাব হচ্ছে বিয়ে বাড়ি, ওর জন্যই তোড়জোড় চলছে।
মণিমাকে মেকআপ করে দিচ্ছে।
ওই শাড়ি টাড়ি বার করলাম, আর হিয়াকেও রেডি করাবো, ও এক্ষুনি পড়ার থেকে আসলো আর কি। মেকআপ বক্স নিয়ে বসছে, উনি এখন মেকআপ করাবেন।
বাহ,
ক্যামেরাটা কেমন ঘোলা ঘোলা আসতেছে রে,
আমার ক্যামেরাও ঘোলা হয়ে গেছে,
পুরো ঘোলা ঘোলা লাগতেছে। তো এই হচ্ছে মেকআপ, আর এই যে ড্রেস বার করাও হয়ে গেছে।
হয়ে গেছে মেকআপ।
এটা পরবে হচ্ছে হিয়া, আর এইটা পরবো হচ্ছে আমি।
মা, তাহলে তো আমি বিশ্ব সুন্দরী হয়ে যাবো। রিয়া
তবে এই শাড়িটা কিন্তু আগে একবার পরেছিলাম, দেখেছিল হয়তো তোমরা দুর্গাপূজার সময়। এই যে, তবে শাড়ির ব্লাউজটা আমার খুব পছন্দের।
আরো মেকআপ।
এই যে ডিজাইনটা দেখাই, চুল ছাড়ার জন্য ডিজাইনটা দেখা যায় না পিছনের। এই দেখো ডিজাইনটা কি সুন্দর, আর সামনে নর্মাল পানগলা দেওয়া, সামনে পানগলা দিয়ে হুক, আর পিছনে হচ্ছে এই স্টাইলটা।
ও মা গো, ও মা গো, ও মা গো, সেই মেকআপ হতে দিচ্ছে আমার।
তো মেয়ে হচ্ছে ওর মণিমাকে মেকআপ করানোতে ব্যস্ত, তখন আর কি রেডি হব আমরা।
হুম,
তো এইদিকে রেডি হয়ে গেছি। এখন বাজে কয়টা বাজে গো দিদি ভাই?
নয়টা, নয়টা
নয়টার মতন বাজে। তো আর কি হিয়ার বাবা আসলেই রেডি হইলেই বের হব। এদিকে আমরা সবাই রেডি। এই যে আরেকজন ফাইনাল লুক দিচ্ছে আর কি,
ফাইনাল লুক রেডি হয়ে ফাইনাল লুক।
মানে যেহেতু পরীক্ষা আর কি, যাওয়ার সেরকম কথাই ছিল না, বিনা প্ল্যানিংয়ে যাওয়া হচ্ছে। তো কালকেও পরীক্ষা আছে, তো যাবো, বেশি দেরি করবো না, তাড়াতাড়ি চলে আসবো। তো এতক্ষণ পড়লো যে এখন রেডি হচ্ছে, এখন বেরোবো। আরেকজন তো পড়তে বসে নেই, ও খালি দিদিমণির কাছে পড়ে আসছে ব্যাস। তো চলো যাওয়ার সময় অবশ্যই দেখাবো তোমাদের।
তো বন্ধুরা আজকে কিন্তু আর ওই মেয়েকে স্কুল থেকে আনার পর আর কোনো ভিডিওই করা হয়নি। তারপরে কিন্তু একদম বিয়েবাড়ির ভিডিওতে তোমাদের সাথে আসলাম, ভিডিও মানে বিয়েবাড়ির ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। হঠাৎ করেই বিয়ে বাড়িতে এসেছি, আসলে বুঝতেই পারছো যেহেতু পরীক্ষা, আর যে আরেকজনের শরীর খারাপ, শরীর খারাপের মধ্যেও দেখছো আইসক্রিম খাচ্ছে। আসলে ও এখানে এত জেদ করছিল আইসক্রিম দেখে কি বলবো আর, সেজন্য আমি বললাম হালকা একটুখানি দিতে ওই কুলফিটার।
মধ্যে, মানে একদমই হালকা, যাতে মানে অসুবিধা না হয় আর কি, কারণ আমি আর এখন কোনো রিস্ক নিতে চাচ্ছি না বাবা। তবে এই যে বিয়েবাড়িতেও চলে আসলাম, আর বিয়েবাড়ি কিন্তু আমাদের বাড়ির থেকে একদমই সামনে, জানো তো, আমাদের পাড়ার মধ্যেই বিয়েটা ছিল, সেজন্য একদমই সামনে, কোনো মানে দেরি হয়নি আর কি। আর খাওয়া দাওয়া করে সোজা বাড়িতে চলে এসে আর কোনো কথা নেই, আগে কিন্তু শুয়ে পড়েছিলাম। বাবা যা রাত্রি হয়ে গিয়েছিলো, আর পরের দিন সকাল সকাল উঠতে হবে, সেজন্য আর কোনো ঝামেলাই নিইনি। তবে বিয়ে বাড়ি খাবার দাবার কিন্তু বেশ ভালো হয়েছিল জানো। আর মানে স্টলে যে খাবারগুলো ছিল সেগুলো দারুণ হয়েছিল, মানে এত মানে এমন কোনো খাবার মানে ছিল না যেটা নাকি ভালো লাগেনি, প্রতিটা জিনিস খুব স্বাদ হয়েছে, খুব। আর স্টলের তো মানে ভীষণ স্বাদ হয়েছে। স্টলের কি মানে খাবারের এখানে কি মানে প্রতিটা জিনিস সত্যি কথায় বলে না, মন থেকে যদি তুমি কাউকে কোনো কিছু খাওয়াও তাহলে কিন্তু সেটা সত্যিই ভালো হয়। আসলেও হয়তো এটাই হবে, মনটা যার ভালো থাকে তার বাড়ির খাবার দাবারও কিন্তু ভীষণ টেস্ট হয় সত্যি। কোনো একটা জায়গাতে দেখব কোনো না কোনো জিনিস কিন্তু খারাপ লাগে, এটা না ওটা, কিন্তু এখানে প্রতিটা জিনিস ভালো ছিল। তো বন্ধুরা আজকের ভিডিও কিন্তু আর আমি বেশি বড় করব না, এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। চলো টাটা।